আশা নেই, কোনো দেশের প্রতি কোনো আশা, চাওয়া, ভরসা কিছুই নাই। কেমন দেশ চাই এটা গড়তে গেলেও আরো 20 বছর লাগবে আসলে নতুন করে। কেউই নিরাপদে নাই। আপনি বাসায় এখন ঘুমাবেন, আপনার উপরে এসে প্লেন পড়বে না, আপনি কি জানেন সেটা? কথা আপনি বলছেন, এটা নিয়ে বলার কিছু নেই। চোখে পানি আসা ছাড়া বা কষ্ট পাওয়া ছাড়া আসলে এই ব্যাপারে আর কোনো কথা বলার নেই আসলে আমার।
বিষয় এই যে এই বিষয়টা আপনাকে যদি জানতে চাই যে এই তো জনবহুল এলাকায় এইভাবে বিমান উড়ানো বা চালানো, প্রশিক্ষণ বিমান, তাও এটা কি গাফিলতি রয়েছে নাকি বিমান বাহিনীতে? অনেকে বলছে যে আছে।
সবকিছুতেই ঘাপলা থাকে। আমি যে দেশে আসলে বসবাস করি, এখন সত্যি কথা বলি, দেশটাকে এখন আর ভালো লাগে না। আমার মনে হয় এক কথাতে আপনারা বুঝে যাবেন যে ঘটনাটা ঘটেছে, এটার পরে আর দেশকে ভালো লাগে না। দেশের প্রতি কোনো ভালোবাসাও নেই, ভালো লাগাও নেই এবং থাকারও কোনো ইচ্ছা নেই। খুব কষ্টের সাথে বলতে হচ্ছে কথাটা, কারণ একটাই, যেই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এমন একটা জায়গায় যে প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে, সেখান থেকে দেশপ্রেম বলতে আর কিছু থাকে না। কারণ এত বড় একটা জিনিস, এই জিনিসটাকে এভাবে কেউ হ্যান্ডেল করে না আসলে। এটাকে অনেকভাবে অনেক দায়িত্ব নিয়ে হ্যান্ডেল করা উচিত ছিল।
একজন মেয়ে হিসাবে আসলে কতটুকু নিরাপত্তায় চলতে পারছেন এই বর্তমান প্রেক্ষাপটে? শিশুরা বলছে যে আমরা স্কুলেও নিরাপত্তা নাই, আমরা ভয়ে থাকি, আতঙ্কে থাকি। আপনি বলবেন কতটুকু
আমরা কেউই নিরাপদে নাই। আপনি বাসায় এখন ঘুমাবেন, আপনার উপরে এসে প্লেন পড়বে না, আপনি কি জানেন সেটা?
ভয় হয়ে গেছে।
অবশ্যই, সবাই, যে কোনো কেউ। এটা শুধুমাত্র মানে বাচ্চারা কেন, আমরা নিজেরাও, আমাদের বাবা মা আছে, রাস্তাঘাটে গেলে কিছু হবে না, এই অটোরিকশা থেকে পড়ে যাবে না, গাড়ি এসে ধাক্কা দিবে না, বাস এসে ধাক্কা দিবে না, বা কিছু হবে না, এটার তো কোনো নিশ্চয়তা নেই। বা এই কোনো আন্দোলন হওয়া শুরু করলো, আন্দোলনের মধ্যে হঠাৎ করে মারামারি লেগে গেল, আশেপাশে মানুষরা ক্ষতিগ্রস্ত হলো, এটা তো কোনো নিরাপত্তা নেই।
কেমন দেশ চাওয়া আপনার?
আর কোনো আশা নেই, আর কিছু বলতে চাই না আসলে। কোনো আশা নেই, কোনো দেশের প্রতি কোনো আশা, চাওয়া, ভরসা কিছুই নাই। কেমন দেশ চাই এটা গড়তে গেলেও আরো 20 বছর লাগবে আসলে, নতুন করে গড়তে গেলে। হ্যাঁ।
পারবে মনে হচ্ছে?
হ্যাঁ।
দেশের মানুষ পারবে বা সরকার পারবে?
দেশের মানুষ তো একা পারে না কোনো কিছু। এটা সরকার অনেক বড় একটা ক্ষমতা রাখে। দেশকে চালাতে হলে সরকার অনেক বড় ক্ষমতা রাখে। এখন সরকার, নেক্সট সরকার সেটা কতটুকু পারবে এটা তারাই বলতে পারে। তবে আমার সেই ক্ষেত্রে কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই।
আবার একটা মুভির কথা বলছেন, কি মুভিটার প্রচারণা চালাচ্ছিলেন?
আলী মুভির চলছে এখন স্টার সিনেপ্লেক্স, সনিতে, সব জায়গায় চলছে। ভালো রেসপন্স চলছে, যেহেতু এটা একটা ইমোশনাল গল্প, ভাই বোনের গল্প, সবাই দেখতে যাচ্ছে।
এটা কি অ্যাক্টিং আপনি করেছিলেন?
হ্যাঁ, আমি, ইরফান সাজ্জাদ, আরো অনেকে আছে।
কোন চরিত্রে ছিলেন আপনি?
আমি হিউম্যান রাইটস এর একটা ক্যারেক্টারে ছিলাম, অনেক ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার।
এই মুভি করতে গিয়ে কি কি বাধার মুখে পড়েছেন বা কতটুকু আসলে হার্ট
আমি কোনো বাধার মুখে পড়িনি, কারণ হচ্ছে কি এই মুভিটা দিয়ে আমার 4 বছর পরে আমি কামব্যাক করেছি।
কো আর্টিস্ট হিসাবে কার সাথে কাজ করতে ইচ্ছা জাগে বেশি?
আমি সবার সাথে কাজ করতে আনন্দ পাই, সবার সাথে, কারণ সবার সাথে কাজ করলে নতুন নতুন এক্সপেরিয়েন্স হবে, ভালো লাগবে।
আপনার অনেক ভক্তবৃন্দ আছে, শুভাকাঙ্ক্ষী আছে, এদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সবার কাছে এতটুকুই বলার যে আমরা এখন চাইলেই সবকিছু অনলাইনে হাতে মুঠোয় পেয়ে পট করে যে কোনো কিছু খুব তাড়াতাড়ি শেয়ার করে দিই, জেনে না বুঝেই শেয়ার করে দিই। আগে আমরা নিজে যাচাই বাছাই করবো এই শেয়ারটা করা আমাদের জন্য কতটুকু উচিত হবে কি হবে না, তারপরে শেয়ারটা করা আমার মনে হয় ভালো হয় আর কি।